আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই, আল্লাহর রহমতে মোটামুটি ভালো আছি। তাই আবারও চলে আসছি আপনাদেরকে নিয়ে সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর হাট, যে হাটটিতে আপনারা খুবই কম দামে গরুগুলোকে কিনতে পারবেন। চব্বিশ থেকে ছাব্বিশ হাজার টাকার মধ্যেই গরুগুলোকে আপনারা কিনতে পারবেন, মাংসের গরুগুলোকে। খুবই ইজি এখানে আসা। আর এই হাটটি খুবই বিখ্যাত একটি গরুর হাট। এই হাটে যতগুলো গরু আসে, সীমান্ত এলাকার বিভিন্ন গ্রাম থেকে গরুগুলো আসে এই হাটটির মধ্যে। এই হাটটির মধ্যেই থেকে আপনি পাবেন খুবই কম দামে গরুগুলা। আর এই হাটটিতে আসার জন্য কি করতে হবে, এই হাটে সিকিউরিটি কেমন আছে? হ্যাঁ, এই হাটে সিকিউরিটি ভালো আছে, এখানে ব্রোকার নাই, এখানে স্ক্যামার নাই। এছাড়াও এখানে থাকা খাওয়ার সুযোগ সুবিধা ভালো রয়েছে, ট্রান্স ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা, ব্যাংকিং সুযোগ সুবিধা সব কিছুই ভালো রয়েছে। শুধু আপনাকে এই হাটটিতে আসতে হবে। তো এই হাটটিতে আসার জন্য মূলত আপনাদেরকে কী করতে হবে বা কি করবেন? তো প্রথমত যে কাজটা করতে হবে, আপনাদের স্থানীয় কোনো এক কাউন্টারে যে জিজ্ঞেস করবেন যে চাঁপাইনবাবগঞ্জের কোনো গাড়ি আছে কি নাই। রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ অবশ্যই মনে রাখবেন, রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের কোনো গাড়ি আছে না নাই। তো যদি চাঁপাইনবাবগঞ্জের গাড়ি থাকে তো ডাইরেক্ট চাঁপাইনবাবগঞ্জের গাড়িতে টিকিট করে নিয়ে আপনারা চলে আসবেন চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে নামবেন বিশ্ব রোডে। বিশ্ব রোডে নামার পরে আপনারা যদি বলেন যে গরুর হাটে যাবেন, তত্তিপুর গরুর হাটে, যে কেউ নিয়ে চলে আসবে। আপনারা যদি মনে করেন যে এখানে একদিন স্টে হবেন বা থাকবেন, থাকার পরে রিল্যাক্স হয়ে গরুগুলোকে দেখার চেষ্টা করবেন বা কেনার চেষ্টা করবেন, বা মনে করেন যদি এই হাটের আশেপাশে যে গ্রামগুলো রয়েছে সেই গ্রামগুলোতে যে আপনারা গরুগুলোকে কিনবেন, সেটাও করতে পারেন। আর যদি মনে করেন যে না, আপনি এখানে এসে থাকবেন না, তাহলে কি করবেন, এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আপনাদেরকে যেটা করতে হবে, শুক্রবারের রাত্রে গাড়িতে উঠতে হবে, শনিবার সকালে এসে নেমে যাবেন। শনিবার সকালে এসে চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোডে নামলে বিশ্ব রোড থেকে তত্তিপুর গরুর হাটে আসতে সময় লাগে মাত্র তিরিশ মিনিট। তো আপনারা এই হাটটিতে আসা হাট ধরতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এক্ষেত্রে যদি মনে করেন যে না, আপনারা একদিন থাইকা রিল্যাক্স হয়ে বুঝে সুঝে তারপরে কিছু একটা ডিসিশন নেবেন, এক্ষেত্রে আপনারা অবশ্যই চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোড থেকে ডাইরেক্ট চলে চলে আসবেন শিবগঞ্জে। শিবগঞ্জে হোটেল রয়েছে মৌচাক বা প্যারাডাইস, এই দুইটার মধ্যে যে কোনো একটাতে ভিজিট করতে পারেন। এই হোটেলগুলোর প্রাইস হচ্ছে দুই থেকে তিনশো টাকা। অবশ্যই চুকাই নেবেন, বার্গেনিং করবেন। তারা হয়তো বা বলবে চারশো টাকা পাঁচশো টাকা, কিন্তু আপনারা বার্গেনিং করে হোটেলের প্রাইসটা কমায় নিতে পারবেন। তো এই হাটে গরুগুলো কেমন দামে কিনতে পারবেন? তো মূলত বলি যে এই হাটে গরুগুলো মোটামুটি কম দামে কিনতে পাওয়া যায়। কারণ কম দামে এই জন্য কিনতে পাওয়া যায় কি কারণ হচ্ছে যে এই হাটে আসে বিভিন্ন গ্রামের গরু, সীমান্ত এলাকার বিভিন্ন গ্রামের গরুগুলো আসে। আর এখানে কিন্তু দেখা যাচ্ছে যে কোনো খামারিদের গরু নাই, বা দেখা যাচ্ছে যে বাইরে থেকে কেউ গরু নিয়ে এসে এখানে বিক্রি করবে, এরকম কোনো অপশন নাই। তবে হ্যাঁ, এখানে গরু কিনে রাজশাহী সিটি হাটের পার্টি, সোনাইচন্ডির পার্টি, বিভিন্ন এলাকার, তারপরে নাটোরের কিছু পার্টি আসে, সিরাজগঞ্জের কিছু পার্টি আসে। তারা এসে এই হাটগুলো থেকে ষাঁড় গরুগুলো কিনে নিয়ে যায়। তারা হয়তোবা বিভিন্ন জায়গাতে বাজারজাত করে থাকে। মোটামুটি কম দামে না পাওয়া গেলে তো ওরা এখানে ভিজিট করতো না। তো অবশ্যই আপনি এখানে ভিজিট করার চেষ্টা করবেন। আর বিশেষ কোনো প্রয়োজনে চাইলে আমার সাথে কথা বলতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five, এটি হচ্ছে আমার ইমো নাম্বার। অবশ্যই আপনারা যেহেতু ঈদ খুব সামনে আর কি, রোজার ঈদ, আর হয়তোবা চারটা বা পাঁচটা রোজা আছে, তো এই চারটা পাঁচটা রোজার পরেই মনে করেন যে ঈদ, আর এই ঈদের পরেই মনে করেন যে এই হাটে এত পরিমাণে গরু নামবে যেটা আপনি কল্পনা করতে পারবেন না। এখানে গরু শুধু কম্পিটিশনে বিক্রি করা হয়, এত পরিমাণে গরু থাকে, আপনার হাত ধরবে পা ধরবে গরু শুধু দেওয়ার জন্য। তো অবশ্যই এই হাটটিকে আপনারা টার্গেটে রাখেন, যেহেতু কুরবানির ঈদ সামনে আছে, কুরবানির ঈদ সামনে রেখা আপনারা এই হাটটিকে অবশ্যই বিবেক বিবেচনায় রাখতে পারেন। এই হাটটিতে মোটামুটি গরুগুলো খুবই কম দামে কিনতে পারবেন। এই বাছুরগুলো দেখছেন, এগুলো দেখা যাচ্ছে যে পঞ্চাশ পঁয়তাল্লিশ হাজার টাকাতেই অনায়াসে এই হাটটির মধ্যে পেয়ে যাবেন। এছাড়াও এই হাটের হাসিল খরচ মাত্র ছয়শো টাকা। এই ছয়শো টাকা দিয়ে আপনি পুরো বাংলাদেশের মধ্যে গরুগুলোকে ক্যারি করতে পারবেন। আসলে একটু সমস্যা বলতে কি যে এটা সীমান্ত এলাকা, তো দেখা যাচ্ছে যে আমাদের এখানে দুইটা চেকপোস্ট আছে। চেকপোস্টগুলো কোথায় আছে সেগুলো আমি আপনাদেরকে বলবো না, আবার দুইটা চেকপোস্ট আছে। আমি যদি চেকপোস্টের কথাগুলো বলে দিই, দেখা যাচ্ছে যারা অসৎ ব্যবসায়ী বা যারা খারাপ ব্যবসা করে তারা দেখা যাচ্ছে চেকপোস্টের ইনফরমেশনটা পেয়ে গেল। সো চেকপোস্ট কোথায় আছে আমি সেটা বলবো না, তবে আমাদের এখানে দুইটা চেকপোস্ট আছে। আপনি খারাপ কিছু করার কোনো অপশন নাই বা কিছু করতেও পারবেন না। অবশ্যই আপনাকে লিগ্যাল ওয়েতে কাজ করতে হবে, লিগ্যালভাবে কাজ করতে হবে। লিগ্যালভাবে কাজ করলে আপনাকে কেউ হেনস্থা করতে পারবে না, আপনাকে কেউ প্রশ্নবিদ্ধ করতে পারবে না। আর আপনি যদি ইলিগাল পথে কাজ করেন তাহলে অবশ্যই আপনাকে প্রশ্নবিদ্ধ করবে, আপনাকে অনেক প্রবলেমে ফেলবে বা আপনার জমানো টাকাও হারিয়ে যেতে পারে। তো অবশ্যই আপনারা লিগ্যাল ওয়েতে কাজ করার চেষ্টা করবেন। হয়তোবা আপনারা এটা ভাবতে পারেন যে এটা তো সীমান্ত এলাকা, এখান দিয়ে বর্ডার পাড়ি দিয়ে গরু আসে। আমি আসে কি না আসে সেটা বলবো না, এমন মানে আসে না সেটা বলবো না, আবার আসে সেটাও বলবো না। কারণ যেহেতু বর্ডার এলাকা, দুই চারটা তো পার করবেই, যারা পার করার তারা কিন্তু পার করবেই, যেভাবেই হোক, যতই রিস্ক হোক না কেন তারা কিন্তু পার করবে। তো আপনাদেরকে আমরা আসলেই ভালো কিছু দেখানোর চেষ্টা করি। আর আমি বিশেষ কাজের কারণে এই হাটটিতে যাইতে পারি না, এই হাটটি অন্য জনের হাত দ্বারাই নিয়ন্ত্রিত করা হয়েছে, বানানো হয়েছে, যে কারণে আমি লাইভ যে আস্কিং প্রাইস সেটা আপনাদেরকে জানাইতে পারলাম না। তবে এই যে এই গরু গাই গরুগুলো দেখছেন, এগুলো বিশ থেকে বাইশ হাজার টাকা মনে অনায়াসে এখানে কিনতে পারবেন। এগুলো শুধু মাংসের জন্যই। ঢাকা গাবতলীর পার্টিরা কী করে যে একটা ষাঁড় গরু কিনে আর পাঁচটাই এই গাই গরু কিনে, তারপরে ওই দুইটাকে সাজায় রাখে, বাকি গাই গরুগুলোকে জবাই করে দেয়, দিয়ে তারপরে দেখাই যে আপনাদেরকে ষাঁড় গরু খাওয়াচ্ছে। অবশ্যই যারা গরু কিনতে আসে বা যারা কসাই লেভেলের গরু কিনে বা যারা কসাইদেরকে গরু দেয়, এরা অনেক ঘাপলিং করে বা অনেক ঘাপলিং করে থাকে আর কি। এরা কি করে যে ফজরের সময় গরু জবাই করে, মাংসকে অনেক সময় ডুবায় রাখে মাংসের ওজন ভারী করার জন্য। আপনারা অবশ্যই এই বিষয়গুলো থেকে সাবধান থাকবেন আর যতটুকু পারবেন এই হাটটিতে আসার চেষ্টা করবেন। এই হাটে কিন্তু সবচাইতে অর্গানিক এবং সবচাইতে ভালো গরুগুলো পাবেন। এতটুকু যদি ভরসা রাখেন তাহলে আপনারা এই হাটটিতে নির্ভয়ে আসতে পারেন। আর হেল্প করার জন্য তো আমি রয়েছি, আপনাদের যদি বিশেষ কোনো হেল্প লাগে। আর ওখানে দেখেন একটা গরু ছুটে গেছে, গরু ছুটে গেছে তো ধরতে পারে না। তো আসলে বিশেষ করে চর এলাকার গরুগুলো যদি ছুটে যায় ধরা খুব মুশকিল হয়ে যায়, কারণ তারা খুবই ফ্রি থাকে। আর অর্গানিক জিনিস একজন কৃষককে কিন্তু আপনি কখনো লড়ে পারবেন না, একজন কৃষককে কিন্তু কখনো আপনি দৌড়িয়ে পারবেন না, কাজ করে পারবেন না।
তো সেই রকমই হচ্ছে এই গরুগুলা কৃষক টাইপের মতোই। এই গরুগুলো প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে যে পরিশ্রম করে। এদের দেখা যাচ্ছে যে রোদ তো রোদ, বৃষ্টি তো বৃষ্টি, এদেরকে কোনো একটা ভালো জায়গাতে রাখার অপশন নাই। তারপরেও কিন্তু এই গরুগুলো কিন্তু সুস্থ সবল থাকে, অসুখ বিসুখ হওয়ার চান্সেস খুবই কম। কারণ আপনি খামারে গরু রাখবেন, তারপরও আপনার টেনশন থাকে যে এই হবে সেই হবে, কিন্তু এই গরুগুলো একদম ফ্রিডম পেয়ে যায়, যে কারণে এই গরুগুলো হাঁটতে পায়, দৌড়াইতে পায়, সবভাবে এই গরুগুলো আর কি অভ্যস্ত হয়ে থাকে, যে কারণে এই গরুগুলোর অসুখ বিসুখ বা ভাইরাস আক্রান্ত হওয়ার চান্সেস খুবই কম থাকে। তো অবশ্যই আপনারা এই তত্ত্বপুর গরুর হাটটিতে ভিজিট করবেন যদি সময় পান বা সময় যদি ওইরকম থাকে। ঈদের পরে যেহেতু গরু বিক্রি হবে, অনেকে আছেন ঈদের পরে গরু কিনবেন বা ঈদের জন্য গরুগুলোকে কালেকশন করার চেষ্টা করছেন, অবশ্যই আপনারা আমাদের নাম্বারটি উঠায় রাখেন, ভবিষ্যতে কাজে দিবে। আমাদের নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five. আমি আবারও বলতেছি আমার নাম্বারটি, আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five five four three seven five. এটি হচ্ছে আমার ইমো নাম্বার। এই নাম্বারটি আমি ঈদের পরে চালু করে দেবো, কারণ এই নাম্বারে কখন কখন গ্রামীণ ফোন কোম্পানি আমাকে আটশো টাকা আটশো টাকা ধার দিছে, আমি নিজেও জানি না, আমাকে আটশো টাকা ধার দিছে। তারপরে তারা আমাকে বলছে যে আপনার কানেকশানটি বিচ্ছিন্ন করা হয়েছে, কারণ আপনাকে বকেয়া পরিশোধ করতে হবে আটশো টাকা, আটশো তিরিশ টাকা, আটশো তিরিশ টাকা বকেয়া পরিশোধ করার পরে আমি সিমটিকে চালু করতে পারবো পুনরায়। তো যাই হোক, আমার কাছে একটু সমস্যার কারণে আমি সেটা করতে পারছি না, টাকা পয়সার প্রবলেমের কারণে। তবে ইনশাল্লাহ আমি সেটাকে চালু করব ঈদের পরে, কারণ ঈদের পরে মানুষ আসবে গরু কেনার জন্য, তো করতেই হবে। আর এই কারণে আমার নাম্বারটি আসলে বন্ধ আছে, তবে ইমোটা চালু আছে, কারণ আমাকে বকেয়া পরিশোধ করতে হবে অনেক টাকা, আটশো তিরিশ টাকা, যে কারণে আমি আর কি পরিশোধও করি না, আর তারা আমার কানেকশানটিকে, সিমের কানেকশানটিকে আর কি ডিসকানেক্ট করে দিছে। তো এইখানে যদি এই গরুটা কিনেন তাহলে দাম কত লাগবে? সত্তর হাজার টাকা, সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা। তো এখানে সব ধরনেরই গরু কম বেশি পেয়ে যাবেন, মাংসের গরু, পালার গরু, গাই গরু। তবে হ্যাঁ, ভালো জাতের গাই গরু কিন্তু এখানে পাওয়া খুবই একটু ডিফিকাল্ট হয়ে যাবে। আপনারা এই সোনাচন্ডী সোনাইচন্ডী গরুর হাটে চাইলে ভিজিট করতে পারেন গাই গরুর জন্য। তো দেখেন সব মিলিয়ে কিন্তু গরুগুলো মাশাআল্লাহ মোটামুটি সুন্দর। অবশ্যই আপনারা এই হাটটিকে টার্গেটে রাখেন, এই হাটটিকে টার্গেটে রেখে আপনারা এই হাটটিতে আসার চেষ্টা করবেন। ইনশাল্লাহ এই হাটটির মাধ্যমে আপনারা ভালো কিছু পাবেন। এতটুকু যদি ভরসা থাকে তাহলে অবশ্যই এই হাটটিতে আপনারা আসবেন, যদি ভরসা না থাকে তাহলে আসার দরকার নেই। এখানে যে গরুগুলো দেখছেন এক একটা গরুর প্রাইস হবে আশি থেকে বিরাশি হাজার টাকা। ওইখানে দেখছেন লাস্ট ওয়ান যে গরুটা আছে নাম্বার তিন নাম্বারে, এই যে সাদা গরুটা, এইটা যদি এখানে কিনেন এই গরুটা পঞ্চাশ থেকে বান্ন হাজার টাকা আপনাকে এখানে পে করতে হবে। আর এখানে একটা কালা গরু দেখতেছেন, এই গরুটা কেনার জন্য আপনাকে সত্তর থেকে পঁয়ষট্টি হাজার টাকা পে করতে হবে। তো আসলে দেখেন যে গরুর কোয়ালিটি অনুযায়ী দাম হয়। এখানে একটা গরু দেখতে পাচ্ছেন, এই গরুটা কিন্তু একদম চর এলাকার পালের গরু। তো হয়তোবা অনেকে আমার ভিডিওগুলো দেখেন যেগুলো চরের মধ্যে, বালুর চরে। তো এই বালুর চরের এই ষাঁড়টা, তো এই ষাঁড়টা যদি আপনি এখানে কিনেন এখানে আপনাকে কত টাকা পে করতে হবে? তো দেখেন ষাঁড়টা যদি আপনি এখান থেকে কিনেন এক লাখ থেকে এক লাখ পনেরো থেকে বিশ হাজার টাকা মতো পে করে ষাঁড়টাকে কিনতে হবে। ষাঁড়টার কিন্তু বয়স হয়ে গেছে দুই দাঁত।
আর ষাঁড়টার কিন্তু কোয়ালিটি ভালো আছে, অনেকটা ইন্ডিয়ান টাইপের ষাঁড়। তো জানি না আসলে ইন্ডিয়ান কি বাংলাদেশি, তবে অনেকটা ইন্ডিয়ান টাইপের ষাঁড় এটা। তো আপনাদেরকে আমরা আসলে দেখানোর চেষ্টা করলাম আমাদের এই ভিডিওটির মাধ্যমে তত্ত্বপুর গরুরহাটে কীভাবে আসবেন, আর তত্ত্বপুর গরুরহাটে এসে কীভাবে থাকবেন, কীভাবে ব্যাংকিং সুযোগ সুবিধা রয়েছে বা ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা কেমন রয়েছে বা এই হাটের সুযোগ সুবিধাটা কেমন সেটা জানানোর চেষ্টা করলাম। এই ভিডিওটি সম্পূর্ণরূপে ছিল এই হাটটির সম্পর্কে জানানোর জন্য। এই ভিডিওটি কোনোভাবে আপনাদেরকে প্রলোভন বা কোনোভাবেই ভিউয়ের জন্য বানানো হয় নাই, জাস্ট এই হাটের ইনফরমেশন দেওয়ার জন্য এই ভিডিওটাকে মেক করা হয়েছে। সো আপনারা কেউ মাইন্ডে নেবেন না। আমরা অবশ্যই দেখা যাচ্ছে লাইভ আস্কিং প্রাইস আমাদের খুব তাড়াতাড়ি আসতে যাচ্ছে, আর রোজার সময় বুঝতে পারছেন আমাদের রাজশাহী চাঁপাইনবাবগঞ্জে সর্বোচ্চ, বাংলাদেশের সর্বোচ্চ গরম বেশি হচ্ছে যে আমাদের রাজশাহী চাঁপাইনবাবগঞ্জে। তো হাটে যে কথা বলবো এরকম অপশন নেই, কারণ রোজা কম বেশি প্রায় মানুষই রাখে। তো রোজার মাসে মানুষের মাথা মেজাজ খিটখিটে থাকে, যে কারণে দু একজনকে জিজ্ঞেস করতে গেলেও তারা বলে যে ভাই রোজার পরে ভাই, কারণ কথা বলতে চায় না, কারণ এত পরিমাণে গরম। আর আমাদের এদিকে এত পরিমাণে গরম, হয়তো বা আপনারা সেখানে বাস করতে পারবেন না। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন।